নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো KKR-কে নিয়ে। তো KKR-কে নিয়ে সবচেয়ে বড় যেটা আপডেট বেরিয়ে আসছে, শ্রেয়াস আয়ার নাকি KKR-এতে কন্টিনিউ করবে না। তো সোশ্যাল মিডিয়া থেকে এরকম রিপোর্ট বেরিয়ে আসছে শ্রেয়াস আয়ারকে নাকি ছেড়ে দেওয়া হবে, রিটেন করবে না KKR team আর। তো এই খবরটা কতটা সত্যি এবং কতটা মিথ্যে এবং RTM বা রিটেন কতজন প্লেয়ার হতে পারে, এইসব বিষয়বস্তু নিয়ে কথা বলবো। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো সমস্ত বিষয়টা কিন্তু দেখার জন্য আমাদেরকে জুলাই 30 তারিখ কিংবা 31 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তার কারণ 30-31 তারিখ এই সময় করেই কিন্তু বিসিসিআইয়ের একটা মিটিং হবে সমস্ত ফ্র্যাঞ্চাইজিদেরকে নিয়ে, যে কতজন প্লেয়ারকে রিটেন করতে পারবে এবং কটা RTM থাকবে, এইসব বিষয়বস্তু নিয়ে। তো অনেক প্লেয়ার, অনেক টিম আর কি তাদের মধ্যে কিন্তু আলোচনা হয়েছে বিসিসিআইয়ের সঙ্গে একবার ওয়ার্ল্ড কাপ চলাকালীন, T20 world cup চলাকালীন কোনো কোনো টিম বলেছে 8টা করে RTM দিতে হবে, কোনো কোনো টিম বলেছে আরও বেশি RTM দরকার, কিংবা অনেক টিম বলেছে আটটি মানে রিটেন করার কোনো দরকার নেই কোনো প্লেয়ারকে, সব প্লেয়ারকে যেন ছেড়ে দেওয়া হয়, তারা যেন নিলাম থেকে কিনতে পারে। তারা ভাবছে হয়তো এই টিম থেকে ওই প্লেয়ার, ওই টিম থেকে সেই প্লেয়ারকে কিনলে হয়তো আমরা কাপ জিততে পারবো, এমনি তো কাপ জিততে পারছি না, তো অন্য প্লেয়ারদেরকে নিয়ে এলে কাপ জিততে পারবো, এরকম মানে মানসিকতা নিয়ে কিন্তু তারা বিসিসিআইয়ের কাছে আবেদন করেছে। তো বিসিসিআই কিন্তু এখন পর্যন্ত যেটা জানিয়েছে যে পুরনো যেটা রুলস ছিল, 3টে রিটেন করতে পারবে প্লেয়ার এবং একটা RTM use করে নিতে পারবে, এরকম রুলসই কিন্তু তারা এখনও পর্যন্ত নিজেদেরকে স্থগিত রেখেছে। তো সেই সব দেখার জন্য কিন্তু আমাদেরকে 31 কিংবা 30 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তো শ্রেয়াস আয়ারের বিষয় নিয়ে কথা বললে কিন্তু শ্রেয়াস আয়ারকে আমার যেটা মত কিন্তু কলকাতা ছাড়বে না। তার কারণ শ্রেয়াস আয়ারের কিন্তু এখনও পর্যন্ত 7 থেকে 10 বছর কিন্তু এখনও খেলা পড়ে আছে। সে কিন্তু ভবিষ্যতে আরও ভালো খেলতে পারে এবং ভালো একজন লিডার, এবং ভবিষ্যতে কিন্তু ইন্ডিয়ার টিমের ক্যাপ্টেনের দায়িত্ব কিন্তু শ্রেয়াস আয়ারের উপর পড়তে পারে। তো সেই দিকে লক্ষ্য করলে কিন্তু শ্রেয়াস আয়ারকে কোনো মতেই কিন্তু KKR ছাড়তে চাইবে না। তো আমারও মত শ্রেয়াস আয়ার যেন কলকাতাতেই থাকুক। এবং রিটেন যে অপশান, যে প্লেয়ারকে রিটেন করলে আগে দেখতাম যে বড় নিলামে রিটেন করা প্লেয়ারকে যে ফার্স্ট রিটেন হতো তাকে কিন্তু 16 কোটি টাকা দিতে হতো ফ্র্যাঞ্চাইজি থেকে। তো এইটা কিন্তু বেড়ে এবারে 20 কোটি হয়েছে। তো শ্রেয়াস আয়ার কিন্তু 20 কোটি টাকাটা পেতে চলেছে KKR টিমে, এবং KKR Shreyas আয়ারকে কিন্তু তাদের ফার্স্ট রিটেন প্লেয়ার করবে, এটা কিন্তু কনফার্ম। এবং এরপরে যদি রিটেন নিয়ে কথা বলি, তারা কিন্তু 2 নম্বরে কিন্তু রিঙ্কু সিং এবং রাসেল নারিন, তাদেরকে কিন্তু দুজনের মধ্যে কিন্তু একজনকে রিটেন করতে পারে। তার কারণ 3টে রিটেন প্লেয়ার থাকলে কিন্তু শ্রেয়াস আয়ার রিঙ্কু সিংকে কিন্তু ছাড়তে চাইবে না। তার শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং এবং রাসেল নারিনকে দুজনকে তো একসঙ্গে করা মানে সম্ভব নয়। সেক্ষেত্রে কিন্তু রাসেল কিংবা নারিনকে আমরা অন্য টিমে খেলতে দেখতেও পারি। এটা দেখলে কিন্তু আমরা কোনো KKR ফ্যানেরা হয়তো চাইবে না যে রাসেল নারিন অন্য টিমে খেলুক। তো সেদিকে দেখতে গেলে কিন্তু রাসেল নারিনের দিকেও নজর থাকবে। তো শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিং এবং রাসেল কিংবা নারিনের মধ্যে একজনকে রিটেন করুক এবং একজনকে কিন্তু RTM use করে নিলাম থেকে কিনে নিতে হবে। তো এইটা হচ্ছে মূল বিষয়। এবং রাসেল নারিনের দিকে লক্ষ্য করলে এইটা কিন্তু রাসেল নারিনের কিন্তু আর বেশি বছর খেলা মানে আর বেঁচে নেই, তার কারণ রাসেল হয়তো হার্ডলি আর 2 বছর থেকে 3 বছর হয়তো খেলতে পারবে। তার কারণ রাসেলের যা ফিটনেস অবস্থা, সে কিন্তু কিছুদিন পরে রিটায়ারমেন্ট নিতে পারে 2-3 বছর পরে। এবং নারিন কিন্তু আরেকটু বেশি খেলতে পারে, তার কারণ নারিন যেহেতু স্পিনার এবং স্পিনারদেরকে অতটা ফিটনেস লাগে না কো, তো নারিনের কিন্তু এখনও 2-4 বছর এখনও পড়ে আছে। তো দেখা যাক রাসেলকে না নারিনকে রিটার্ন করে। এবং তার সঙ্গে পড়ে আছে কিন্তু বরুণ চক্রবর্তী, এই প্লেয়ারটার দিকেও কিন্তু নজর রাখতে হবে। তো আমরা কিন্তু রাসেল নারিন দুজনকে কিন্তু রিটেন না হতেও দেখতে পারি। সেক্ষেত্রে কিন্তু শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিং এবং বরুণ চক্রবর্তীকে রিটার্ন আমরা দেখতে পারি যে কলকাতা রিটেন করছে এবং রাসেল নারিনের মধ্যে একজনকে RTM হিসেবে কিনছে এবং একজনকে কিন্তু আবার বাইব্যাক করবে ইয়ে থেকে আর কি, অপশান থেকে বাইব্যাক করতে পারে। এবং সেই ক্ষেত্রে প্রবলেমটা কিন্তু শ্রেয়াস আয়ারকে নিয়ে হবে। শ্রেয়াস আয়ারকে যদি রিটেন না করে অন্য টিমে কিন্তু লিডার পাওয়া মুশকিল, মানে ভালো ভালো লিডারের জন্য কিন্তু অন্য ফ্র্যাঞ্চাইজিরা যাবে এবং শ্রেয়াস আয়ার তার কিন্তু 1 নম্বরে কিন্তু থাকবে শ্রেয়াস আয়ার। এবং সেইখানে কিন্তু অন্য ফ্র্যাঞ্চাইজিরা কিন্তু শ্রেয়াস আয়ারের দাম বাড়াতে পারে এবং শ্রেয়াস আয়ারকে কিন্তু কলকাতা টিম হারাতে পারে। তার কারণ অন্য ফ্র্যাঞ্চাইজিরা হায়দ্রাবাদ থেকে শুরু করে আমরা ব্যাঙ্গালোর, গুজরাটের মতো টিমেদেরকে দেখেছি, তারা কিন্তু প্লেয়ারদেরকে কিন্তু অনেক দাম দিয়ে তারা কিনতে মানে আগ্রহী বেশি। এবং ফ্র্যাঞ্চাইজিরা চাইছে যে আমরা যে বেশি রিটেন জন্য আবেদন সেই জন্য করেছে যে তারা এত বছর ধরে একটা টিম তৈরি করছে, ভালো একটা কোর টিম তৈরি করছে এবং প্রত্যেক 2 বছর পর এসে কিন্তু প্লেয়ারদেরকে ছেড়ে দিতে হচ্ছে। এইটা কিন্তু তারা চাইছে যে 8টা করে রিটেন দিলে কিন্তু তাদের মেন যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোকে মানে রেখে দিতে পারবে। তো এই নিয়েই কিন্তু এখন মতামত চলছে। তো তার জন্য আমাদের 30-31 তারিখ পর্যন্ত ওয়েট করতে। তো আপনারা আপনাদের মতামত দিন, কোন প্লেয়ারদেরকে রিটেন করলে ভালো হবে, কোন প্লেয়ারদেরকে বাইব্যাক করলে ভালো হবে এবং শ্রেয়াস আইয়ারকে রাখা উচিত কলকাতার কি উচিত নয়, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দেবেন। তার কারণ কিন্তু ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে ipl নিয়ে এবং 2026-এর T20 world cup championship, নানান বিষয়বস্তু নিয়ে কিন্তু ভিডিও আরও আসতে চলেছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই কিন্তু যারা ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.